হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো অনেক দিন পর আমি ভিডিওতে আসলাম আপনাদের সাথে দেখা করতে। তো আমার ইউটিউব চ্যানেলটা অনেক সাবস্ক্রাইবার হয়েছে আপনাদের দোয়ায়। তো আপনাদের এই সহযোগিতায় আজকে আমার ইউটিউব চ্যানেলটা দাঁড়াইছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা সাধারণ ইউটিউবারই, এই ইউটিউব সম্পর্কে জানতাম না, এখন আস্তে আস্তে সব কিছু গাড়তাছি, জানতাছি। তো আপনারা আমার প্রতিনিয়ত সাপোর্ট করার মাধ্যমে আশা করি আরও আগায় যাব। তো কিছুদিন পর আমি বাহিরে ব্লগ করব আশা করি এই চ্যানেলেই। তো আপনারা আমাকে সাপোর্ট দিবেন। নিউজিল্যান্ডের বিষয়ে অনেক কথাবার্তা বলবো, আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি নিউজিল্যান্ডের জন্য কাগজপাতি অলরেডি সব কিছু রেডি হয়ে গেছে। তো আমি নিউজিল্যান্ড গিয়ে নতুন নতুন ভিডিও দিব আপনাদের মাঝে, যাতে আপনারা দেখে আনন্দিত হন। এই নিউজিল্যান্ডের বিষয়েও কিছু কথা বলবো, এর জন্য আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা দাঁড়ায় গেছে। তো আশা করি সবাই সবসময় সাপোর্ট করবেন। আমি একটা সাধারণ ইউটিউবার, তো ইউটিউবের ভিডিও এক সময় কন্টিনিউ দিতাম, বাট এখন স্টপে রাখছি প্রায় 6 মাসের মতন। তো এখন প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে থাকবো। আর মাঝে মধ্যে বড় ধরনের ব্লগ করতে চাই, কিন্তু পারি না সময়ের অভাবে। তো আজকে আমি উত্তরা দিয়াবাড়িতে আসছি, এই জায়গায় আইসা একটা ভিডিও মেক করছি। তো আমার এই ইউটিউব চ্যানেলে এতগুলো সাবস্ক্রাইব হওয়ার পরেও আমি কেউরে কোনো কিছু বলি নাই ইউটিউবে গিয়া। তো আজকে আমি আপনাদের বলতেছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য। আশা করি নেক্সট টাইম আপনারাও পাশে থাকবেন সব সময়। তো আমার চ্যানেলটা অনেক কষ্টের মাধ্যমে দাঁড়াইছে, প্রায় এই 6 বছর পর আমার এত সাবস্ক্রাইবার হইল, আমি অনেক আনন্দিত। তো আপনারা সাপোর্ট দিচ্ছেন, আমার ইউটিউবে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এইটার মাধ্যমে আমি এতগুলো সাবস্ক্রাইব আর্ন করতে পারছি, ঠিক আছে। আর আপনারাও আমাকে অনেক সাপোর্ট দিচ্ছেন। তো ইউটিউব বিষয়ে আমি কোনোদিন গাড়ি নাই তো এরকম, এখন গাড়তে শুরু করছি, আশা করি সাকসেস হব। আপনারা পাশে থাকবেন, যেভাবে পারেন সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছ থেকে আশা করি। আর আমার ইউটিউবের সাকসেসটা আমি নিজেই জানতাম না, ঠিক আছে। আমি হুট করে একদিন আমার ইউটিউব চ্যানেলে ঢুইকা দেখি না অনেক সাবস্ক্রাইব, অনেক ভিউ, কিন্তু আমি কল্পনাই করতে পারতাম না। কিন্তু শর্ট ভিডিওর মধ্যে আমার অনেক ভিউ ছিল। আর আমি প্রতিনিয়ত ভিডিও মেক করতাম, তারপরে অনেকগুলো ভিডিও আমি মনে করেন এই পাবলিক থেকে প্রাইভেট করে রেখেছিলাম, ভিডিও ভাইরাল হয় না। সবসময় ভিডিও তৈরি করতাম, একটার পরে একটা ভিডিও দিয়েই যাইতাম, দিয়েই যাইতাম, কিন্তু সফলতা পাই নাই। তো এখন আমি আপাতত আপনাদের দোয়ায়, ঠিক আছে, আমি সফলতা পাইছি, ঠিক আছে। আশা করি আমার পাশে আপনারা সবসময় থাকবেন, আর আমি ভালো ভালো জায়গায় এই কাজ করব আশা করি। আজকে আমি এই দিয়াবাড়িতে আসছি শুধু এই কথাগুলি আপনাদের বলার জন্যে। আর ইউটিউবের সাকসেসটা আমার এখনও কোনো আর্নিং ঢুকে নাই, তারপরেও আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সামনে ভবিষ্যতে ঢুকবে, ঠিক আছে? আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আশা করি আমি সাকসেস হতে পারবো, ঠিক আছে? আর আমি সবসময় আপনাদের ভিডিও দিব, এখন কন্টিনিউ আমাকে ইউটিউবে পাবেন, টিকটক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপরে মেসেঞ্জার যা আছে A to Z সব সাইডেই পাবেন। যে কোনো প্রয়োজনে আমাকে আপনারা সহযোগিতা করবেন। ওকে গাইস, আসসালামু আলাইকুম।